Ya Ali Madad Ali Ya Ali.
ये मेरी जान ये जिंदगी इश्क पे हाँ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আসামের এই নক্ষত্র শিল্পী জুবিন দা আর বেঁচে নেই। তার স্মরণে গান গেয়েছেন ভারতীয় এই গায়িকা মিস জোজো মুখার্জি
সাথী ভালোবাসা মন ভুলে না।
এবং মাফুজা ইয়াসমিন কেশবদা।
বুকের পাঁজর বলে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি।
জুবিন দাদার গান তাদের কণ্ঠে শুনতে কেমন লাগে এবং কতটা জনপ্রিয় হয়েছে সেই সম্পূর্ণ বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
Ya Ali रहम वाली Ya Ali.
তো গাইস, একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
গাইস, চলুন শুরু করা যাক। গাইস, খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী মিস জোজো মুখার্জি জুবিন দাদার Yaa Ali গানটি গাইতে গিয়ে কেঁদে ফেলল।
কুছ পল দে কুরবত কে ফকির হাম তেরি চাহত কে।
মিস জোজো মুখার্জি আর জুবিন দা খুব ভালো বন্ধু ছিলেন।
আমি বলছি না সকলের কষ্টে তোমাকে how how করে কাঁদতে হবে। আমার অনেক এরকম প্রিয়জন আমি হারিয়েছি, কোভিডের সময় আমরা সবাই হারিয়েছি। সকলের জন্য কি আমরা how how করে কাঁদি? কিন্তু তার মধ্যেও তো বিশেষ কিছু মানুষ থাকে যারা জীবনে দাগ কেটে যায়। জুবিন আমার জীবনে সেরকম একজন মানুষ। আর জুবিন যদি নাও হতো, এটা যদি আমি অন্য কারোর জন্যও গাইতে গিয়ে আজকে আমার চোখে জল আসতো, তাহলেও বলতো জোজো কাঁদছে। এই সমস্ত শিল্পীরা ক্যামেরার সামনে নাটক করে বা অভিনয় করে ভালোবাসা নিতে চায়, আমি তাদের দলে পড়ি না রে।
হঠাৎ করে তার এমন চলে যাওয়া মেনে নিতে পারেনি।
রহে বেচैन দিল কব তক মিলে কুছ পল।
গাইস, জুবিনদার গানটি মিস জোজো মুখার্জির কণ্ঠে বেশ ভালোই হয়েছে।
চাহত কে ইশক পে লুটা দূ মিটা দূ মে আপনি খুদি।
গাইস, জোজো মুখার্জির জনপ্রিয় হওয়া গানটির শিরোনাম হচ্ছে সাথী ভালোবাসা মন বলে না।
সাথী ভালোবাসা মন ভুলে না।
তার এই গানটি 2008 সালে মন মানে না সিনেমায় রিলিজ করা হয়।
সেই 2008 থেকে আজকে 2025, তো সেই গানটি এবারে আপনাদের জন্য। ভোলে না ভোলে না ভোলে না। ছবির নাম সবাই জানেন, মন মানে না।
গাইস, তার এই গানটি শোনেনি এমন লোক খুব কমই পাওয়া যাবে।
কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়।
গাইস, মিস জোজো মুখার্জির কণ্ঠ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
মন তবু সাথে চলে না।
সাথী ভালোবাসা মন ভোলে না।
Next.
Guys, এবার দেখুন ক্ষুদে শিল্পী মাহফুজা ইয়াসমিনের খালি কণ্ঠে জুবিনদার Yaa Ali গানটি।
Ya Ali रहम वाली, Ya Ali, यार पे कुर्बा है सभी।
তার খালি কণ্ঠে গানটি বেশ ভালোই হয়েছে।
Ya Ali मदद वाली, Ya Ali ये मेरी चाहिए
গাইস, মেয়েটি দেখতে যেমন কিউট, সত্যি তার কণ্ঠ বেশ কিউট।
जिंदगी, इश्क पे हाँ मिटा दूं, लुटा दूं मैं अपनी खुदी।
মাহফুজা ইয়াসমিনের কণ্ঠে এই গানটি ফেসবুকে বেশ জনপ্রিয় হয়েছে।
बिना तेरे न एक पल हो, न बिन तेरे कभी कल हो, ये दिल बन जाए पत्थर का, न इसमें कोई हलचल हो।
Next.
তো গাইস, এরপরে দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী কেশব দা।
যে শিল্পীর গান গাইব সেই শিল্পী আমাদের জেনারেশনের ছোটবেলার সঙ্গে জড়িয়ে এবং তাকে আমরা 1 মাস 6 দিন আগে হারিয়েছি, জুবিন দা।
জুবিন দাদার স্মরণে বুকের পাঁজর ভাঙে বেদি শিরোনামের এই গানটি গাইল কেশব দা।
বুকের পাঁজর ভাঙে বিধি,
Samrat Shasmal present.
নয়ন বলে শুধুই কাঁদি,
কেশবদার কণ্ঠ কিন্তু বেশ সুন্দর।
হারায় যখন আপন জনারে।
কেশবদা তার নিখুঁত কণ্ঠ দিয়ে স্টেজে এই গানটি গেয়ে বেশ সাড়া ফেলেছে।
অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে,
গাইস, এই কেশবদার জনপ্রিয় বেশ কিছু গান রয়েছে।
ভাঙের কুল নদীর কিনারে।
তো যাই হোক গাইস, জুবিন গর্গের জনপ্রিয় এই গানগুলো তাদের কণ্ঠে শুনে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের দুয়ারে।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।